আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আজকেও কিন্তু এহিনে লইয়েছ কি জানেন, এই হইছে গুঁড়া মাছ। গুঁড়া মাছ এই ব্লেন্ডার করে লইয়া হইছে। আগে খালি খুরসুনি দিয়া তারপর কোলায় নাইমা তারপরে কিন্তু ওই যে বইসা মাছ, ইসা মাছ, দারহিনা মাছ, চান্দা মাছ এই ডিরে ধরে তারপর কিন্তু হেইয়া ব্লেন্ডার ব্লেন্ডার আনলে না, পাড়ায় বাইটটা মায়েরে দেখতাম, কাকিরে দেখতাম কি হেইয়ারে বড়া বানাইয়ে তারপর খাওয়াইতে মাইয়ে পোলা বা মোরাও খাইতাম। এত ভালো লাগতে রে আপুরা ভাইয়ারা, কি আর কম, সেই দিনগুলো এক্সের মিস করি, এক্সের মিস করি। আজগো বড় আপায় কয় কি যে তুই যখন সেই দিনের কথা কইছো তাহলে আজগো তোরে আমি হেইয়ার একটা মানে কয়টা বড়া বানাইয়ে তাহলে খাওয়াই। আমি কই যেহেতু কইছেন তাহলে খাওয়াই হালান। আমি তো আবার সুবিধাবাদী মানুষ, বুঝছেন? কেউ যদি আমারে কোনো জিনিসের কথা কয় এইটা নিবি বা খাবি, আমি কি হ্যাঁ এককারে দিয়ে হালান। হ্যাঁ, তাই অনেকে আছে আবার এই গুণটা কিন্তু নাই, এককারে যে দিয়ে হালান হেই লেগে যে সব লই এই তাও কিন্তু না। আপুরা ভাইয়ারা আবার আমারে কিন্তু আপনারা ভুল বুঝবেন না, মজার ছলে কইয়া লাইছি ঠাস করিয়া। যাই হোক, এখন কিন্তু সেট করে এই বড়াগুলোরে ভাজা দেখাই দিমু আমনে করে। বড় আপাই কিন্তু এখানে কি করতেছে, হলুদের গুঁড়ো দিয়েছে, তারপর কাঁচামরিচ দিয়েছে, একটু আদা রসুনের পেস্ট দিয়েছে, তারপরে পেঁয়াজ দিয়েছে। ও কি এককালে যে ক্যামেরাটা যে লাড়াচাড়া লাড়াচাড়া করতেছে আপা, আপারে এখনও অভিজ্ঞতা টভিজ্ঞতা কিছু হয় নাই। এই নিয়ে আপারে মনে হয় আরও দু একদিন ক্লাস করার নিয়ে লাগবে। কারণ কি দেখা যায় যে এখনও খুব সুন্দর করে হে মানে মোবাইলটা ধরতে পারতেছে না, ক্যামেরাটা ধরতে পারতেছে না। তো কি আর করবো, কিছুই করার নাই। এখন আবার হে কর্নফ্লাওয়ার আনতে গেছিলে, কর্নফ্লাওয়ার লইয়ে টইয়ে আইছে। এখন খুব সুন্দর করিয়ে তারপর মাখা জোখা মাখা জোখা মাখা জোখা করিয়ে এককাল গরম মডো করিয়ে হাত দিয়া এককালে খুব সুন্দর করিয়ে বড়াগুলো বানাইবে। আপুরা ভাইয়েরা কি যে মজা! কারোর বাসায় যদি কোনো ভাইরা ভুল করিয়া দেখা যায় ছোটো গুড়ি মাছ লইয়া আজিরাইয়া পড়ে, তাইলে আপনারা কিন্তু আপুরা রাগ করবেন না। এই রকম বড়া বানাইয়া পরে এরপর ভাই এই রে মাইয়ে পোলা লইয়ে টইয়ে তারপর কিন্তু খাইবেন, দেখবেন যে কি যে মজা। এইখানে ক্যামেরাটা এত পরিমাণে লড়তেছে, দুঃখিত যে হেইতে ভালো করে বোঝা যাইতেছে না। আপাই মনে হয় খেয়াল করে নাই যে ক্যামেরাটা এত পরিমাণে লড়তেছে। তো এখন কিন্তু মাখা চোখা মাখা চোখা হইয়ে গেছে, যে কি পরিমাণে স্বাদ হইবে। মানে একবার যদি এরকম বানাই খান, আর কেউ যদি এইরকম আমার মতো গ্রামে বড় হইয়ে থাকেন তাহলে এরা তো খুব ভালো করেই জানেন যে বইসা মাছ, দারিনা মাছ, ইসা মাছ, মানে ওটারে বলে কি পুঁটি মাছ, ছোটো ছোটো, এইগুলোরে বাইটে এইভাবে বড়া বানাইয়া ভাজ্যা কড়া করে খাইলে অনেক ভাল লাগে। এত মনে করেন আমার মতো অনেকেই আছে যারা মানে এগুলোরে এখন মিস করে, এগুলো এখন দেখাও যায় না এরকম একটা পর্যায়। তো এইখানে কিন্তু কড়াই দিয়া তারপর সরিষার খাঁটি সরিষার তেল দিয়া এখন ঝকমকো ঝকমকো করি এককাল খুব সুন্দর করে বাজিয়ে নেওয়া হইবে। এ কি এদে কিছুই দেখায় না ঠাই জানি ক্যামেরায়, হ্যাঁ এরম লড়ে কে সরে কে বুঝি না কিছু। এখন কি আর করা যাইবে আপুরা ভাইয়েরা, যাই একটু দেখায় মানে যেভাবেই দেখায় আপনারা একটু বুঝে নিয়েন। তো দেখা যায় সামনে যদি আবার কোনো সময় মানে এই ভিডিও করি তাহলে ক্যামেরাটা একালে সঠিকভাবে ধরিল মনে। আপুরা ভাইয়েরা এই নিয়ে আপনারা আশা আশি করেন না কেউ। এখন এই দেখেন সবগুলোই প্রায় দেওয়া হয়ে গেছে মোটামুটিভাবে। এখন একধার হয়ে গেলে আর একধার উল্টাইয়া এককালে শীত।